উত্তপ্ত মুর্শিদাবাদ, ধুলিয়ান থেকে প্রাণ হাতে নিয়ে প্রায় পাঁচশো জন আক্রান্ত হিন্দু পালিয়ে এসেছে মালদহে। বৈষ্ণবনগরের একটি হাই স্কুলে আশ্রয় নিয়েছে তারা। সোমবার আক্রান্তদের সঙ্গে দেখা করতে যাওয়ার আগে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার একটি কন্ট্রোল রুম উদ্বোধন করেন। আক্রান্তদের সুবিধার্থে কন্ট্রোল রুম খোলা হলো দক্ষিণ মালদহের সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে। কন্ট্রোল রুমে বসে মানুষদের অভিযোগ শুনলেন সুকান্ত। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য সরকারকে ফের নিশানা করলেন তিনি।
সুকান্তদা একটু এদিকে, সুকান্তদা, সুকান্তদা একটু এদিকে।
নাম্বার আরো নাম্বার দেওয়া হয়েছে, আরো দুটো নাম্বার দিচ্ছি, নাইন থ্রি থ্রি নতুন দুটো নাম্বার, আরো নাম্বার দেওয়া হয়েছে, আরো দুটো নাম্বার দিচ্ছি, নাইন থ্রি থ্রি। মালদার বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় আরো এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে। তার জন্য আমরা এই কন্ট্রোল রুম আগেই খুলেছিলাম। আজকে প্রথাগতভাবে বা অফিসিয়ালি যাকে আমরা ইংরেজিতে বলি, সেইভাবে এই কন্ট্রোল রুম নাম্বারগুলো আমরা শেয়ার করে দিচ্ছি। আমরা সেই এলাকার উপদ্রুত এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার লোকেদেরকে আমরা এই নাম্বারগুলো দিয়েছি এবং আগামী দিনেও দেব, যাতে করে কোথায় কি ঘটনা ঘটছে তারা এই কন্ট্রোল রুমে জানাতে পারে। মালদার বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় আরও এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করা হচ্ছে। তার জন্য আমরা এই কন্ট্রোল রুম আগেই খুলেছিলাম। আজকে প্রথাগতভাবে বা অফিসিয়ালি যাকে আমরা ইংরেজিতে বলি, সেইভাবে এই কন্ট্রোল রুম নাম্বারগুলো আমরা শেয়ার করে দিচ্ছি। আমরা সেই এলাকার উপদ্রুত এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকার লোকেদেরকে আমরা এই নাম্বারগুলো দিয়েছি এবং আগামী দিনেও দেব, যাতে করে কোথায় কি ঘটনা ঘটছে তারা এই কন্ট্রোল রুমে জানাতে পারে।